দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। প্রবাসের মাটিতে অনেক বাংলাদেশি রয়েছেন যাদের মেধা ও মননে বাংলাদেশ এক উচ্চ আসনে আসীন। সেসব সফল এবং প্রতিভাবানদের গল্প শুনব rtv নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাসরত একজন সফল ব্যবসায়ী ও ইউকে এনআরবি সোসাইটির পরিচালক এবং ওল্ডহ্যাম বিএনপির সভাপতি জনাব জামাল উদ্দিন। জামাল ভাই, স্বাগতম আপনাকে।
Thank you আর টিভিকে এখানে আমাকে আসার জন্য, এবং আজকে যারা দর্শক আছে সবাইকে ধন্যবাদ।
জামাল ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আজকে পুরোটা সময় আমরা আপনার সাথেই গল্প করব এবং আপনার জীবন সংশ্লিষ্ট সমস্ত কথা আমরা শুনতে চাই। যদিও সময় অনেক কম, কিন্তু তারপরেও আমরা আসলে এই সময়টা আপনাকেই জানতে চাই। জামাল ভাই, পঁয়ত্রিশ বছরের বেশি সময় হলো আপনি যুক্তরাজ্যে বসবাস করছেন। এই যে দীর্ঘ সময়, এই সময়টায় বাংলাদেশকে কেমন মিস করেছেন বা বাংলাদেশের কথা কতবার কিভাবে মনে পড়েছে?
আমরা যদিও প্রবাসে থাকি, ইউকেতে থাকি, কিন্তু আমাদের মধ্যে সব সময় বাংলাদেশ নিয়ে একটি চিন্তাধারা থাকে এবং বাংলাদেশের কথা, মাতৃভূমির কথা সব সময় স্মরণ হয়, যার পরিপ্রেক্ষিতে আমি আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগে যে রেস্টুরেন্টের নামটা নামকরণ করেছিলাম, অনেকেই প্রবাসে ইউকেতে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা ইন্ডিয়ান নাম দেন, বলেন এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
জি। হুম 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 আচ্ছা।
আমি কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট করি নাই।
হুম হুম হুম
আমার মেনুতে এবং সাইনবোর্ডে নামটা দিয়েছিলাম বাংলাদেশি রেস্টুরেন্ট।
বাহ, খুব সুন্দর করে বললেন ভালোবাসার কথা। আসলে ভালোবাসার কথা সঠিকভাবে প্রকাশও হয়তো বা আমরা বাঙালিরা সবসময় করতে পারি না, কিন্তু আপনি আসলে দেশ থেকে দূরে আছেন দীর্ঘদিন থেকে, সেই কারণে হয়তো বা ভালোবাসাটা অনেক মজবুত, জায়গাটা অনেক মজবুত জন্য আপনি এত সুন্দর করে প্রকাশ করতে পারলেন। ভাইয়া, আপনার বাংলাদেশি রেস্টুরেন্টের কথা বলছিলেন, সেখানে কি বাংলা খাবারও ছিল? মেনুতে কি কি বাংলা খাবার ছিল?
হ্যাঁ, সেখানে বাংলাদেশি যেগুলা মানে আমরা পরিবেশন করি সবগুলাই বাংলাদেশি খাবার।
জি। হুম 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 বাহ, কি কি আইটেমগুলো একটু একটু শুনি।
আইটেমগুলি যেমন ধরেন মাসালা বা বুনা বা জাল ফ্রাই যে যেগুলো আছে, এইগুলা কিন্তু আমরা বাংলাদেশি ইয়ে হিসাবে করে থাকি।
হুম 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 আচ্ছা, সমস্ত প্রকার ট্রেডিশনাল বাংলা যে খাবারগুলো থাকে সেগুলোই বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে তো যারা হুম হুম
টেস্ট টেস্টটাও বাংলাদেশি যে টেস্ট, এই এগুলো আমরা করে থাকি।
আচ্ছা, তাহলে তো যারা এই খাবারগুলো তৈরি করছে বা সার্ভ করছে, যদি আপনার ব্যবসার এমপ্লয়ির কথা বলি, তাহলে তো সেসব এমপ্লয়িরাও বাংলাদেশি নিশ্চয়ই। কত পার্সেন্ট?
ধরে নিতে পারেন ninety nine to hundred percent.
বাহ, এটাও আসলে সত্যি খুব সুন্দর একটা বিষয়। সারা বিশ্ব একটা ব্যাপার জেনেছে, যেটা হচ্ছে গত পাঁচই আগস্টের পর বাংলাদেশের নতুন অভ্যুদয় ঘটেছে। এই যে নতুন বাংলাদেশ, এটা আপনি কিভাবে দেখছেন এবং ইউকেতে থাকা আপনার আশেপাশের মানুষজন কিভাবে দেখছে?
পাঁচ তারিখের পরে বাংলাদেশের মানুষ যেভাবে খুশি হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
হুম হুম আচ্ছা।
পাঁচ তারিখে যেদিন এই স্বৈরশাসক পালিয়ে গিয়েছে, সে দিনেই আমাদের ওল্ডহামে একটি শহীদ মিনার হয়েছে, বাংলাদেশের বাহিরে প্রথম শহীদ মিনার কিন্তু সেটা।
জি।
এই শহীদ মিনারে এত মানুষ জড়ো হয়েছে বলার মতো নয়, সবাই মিছিল করেছে এখানে এবং একজন মানুষ ওই দিন চল্লিশ কেজি মিষ্টি ওখানে নিয়ে বিতরণ করেছে।
হুম হুম হুম। আচ্ছা।
অনেকেই মিষ্টি নিয়ে আসছে, কিন্তু একজন ইচ্ছা করে এনেছে।
হুম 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 হুম।
এত মিষ্টি ওখানে মানে বিতরণ করা হয়েছে কেন?
বিতরণ করা হয়েছে।
এটা কিন্তু মানুষের আবেগে, হ্যাঁ মানুষের আবেগে, হ্যাঁ একজনই।
একজনই চল্লিশ কেজি মিষ্টি এনেছে। একজন মানুষই চল্লিশ কেজি মিষ্টি সবার মধ্যে বিতরণ করেছে। সবাই যে মিষ্টি পেয়ে বা এই বিষয়টা নিয়ে যে অনুভূতিটা ছিল সেটা কেমন ছিল?
অনুভূতিটা ছিল মানে উৎফুল্ল সবাই।
হুম হুম
এইখানে আমি আমি যতটুকু বুঝতে পারেছি, তাদের সাথে কথা বলেছি, কেন এত উৎফুল্ল?
হুম হুম। আচ্ছা।
উৎফুল্ল এই কারণে তারা বিগত দিনে বাংলাদেশে আসতে অনেক বাধার সম্মুখীন হয়েছে। এখানে আসলে আইন শৃঙ্খলার দিক দিয়ে খুব অসুবিধা হইতো।
হুম হুম
মানুষ এই দেশে গুম, অনেক মানুষ গুম হয়েছে বা অনেক প্রবাসীরা অত্যাচারিত হয়েছে, যার ফলে সবাই এদেশে আসতে চাইতো না।
হুম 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 হুম। আচ্ছা, প্রবাসীরা অত্যাচারিত হয়েছে বলছিলেন, কি কি ধরনের অত্যাচার আসলে প্রবাসীরা হয়েছে?
এখানে আসলে যারা আমরা প্রবাসী অনেকেই মামলা হামলার ভয় পেতাম। যারা বিগত সরকার, আওয়ামী লীগ সরকার অনেকের উপর অনেকভাবে মামলা দিয়েছে, পুলিশ প্রশাসন অনেকভাবে জনগণকে অত্যাচার করেছে, প্রবাসীদেরকে হয়রানি করেছে, এইভাবে অনেকেই অত্যাচারিত হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, এতদিন পর বাংলাদেশে আসলেন, কত বছর পর?
আমি লাস্ট অক্টোবর নভেম্বরে ছিলাম, আবার খুব বেশি দিন না,
আচ্ছা আচ্ছা, তাহলে খুব বেশি দিন না। কিন্তু এই যে নতুন বাংলাদেশ হওয়ার পরে তো এবারই প্রথম আসা।
নতুন বাংলাদেশ না, সেকেন্ড টাইম।
ও আচ্ছা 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 আচ্ছা। যেমনটা বলছিলেন যে নতুন পরিবর্তনটা আসলে সবার মধ্যে এক ধরনের নবজাগানিয়া যে ব্যাপারটা সেটা তৈরি করেছে। নতুন বাংলাদেশে আসার পর এয়ারপোর্টে কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করেছেন?
এয়ারপোর্টে যথেষ্ট পরিবর্তন হয়েছে এবং যেটা ফ্লাইটেও যথেষ্ট পরিবর্তন হয়েছে।
হুম হুম
ফ্লাইটে আসলে আমরা সব সময় এক গান, শুধু বঙ্গবন্ধুর গান, এইগুলা কিন্তু সহ্য হইতো না অনেকের, যারা অনেকে আমাদের সাথে কথা বলেছে।
হুম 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 হুম
এবং এয়ারপোর্টে আসার পরে অত্যন্ত নম্র ভদ্র, সবাই সাইলেন্ট, মানে very nice service in the moment, বা ভয়ভীতি ছিল না।
হুম হুম হুম। আচ্ছা, এই পরিবর্তনটা
আগে তো এয়ারপোর্টে আসার আগে আমাদের ভিতরে ভয় থাকতো, বাড়িতে কি ঠিকমতো পৌঁছতে পারবো, এটা একটা ভয় ছিল।
হুম। আচ্ছা। হুম
শুধু আমার নয়, সব প্রবাসীদের, শুধু সব আমরা তো মানে ইউকেতে বিশেষ করি বা আমার এলাকা ম্যানচেস্টারে এবং ইউকেতে বিশেষ করে সিলেটিরা বেশি বসবাস করে।
হুম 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 হুম
তা আপনারা সবাই জানেন এই সিলেটের এক সিংহ পুরুষ কৃতি সন্তান এম ইলিয়াস আলী, ওনাকে গুম করা হয়েছে এবং ওনাকে আজ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম। জি। হুম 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 হুম।
এই কারণে আমাদের সিলেটিরা অত্যন্ত ভয় পাইত যে আমাদের মহান নেতা, একজন অত বড় নেতাকে যে জায়গার সরকার গুম করে ফেলেছে, তাহলে আমরা খেয়ে আমরা তো কিছুই নাই, আমাদেরকে এনি টাইম এনিথিং করতে পারতো।
হুম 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 হুম
এই জন্য আমরা যারা আসতাম আমাদের ভয়ভীতি নিয়ে এই দেশে আসতাম এবং চলাফেরা করতাম।
হুম হুম
কিন্তু এখন যে চলাফেরা করছি, রাত্রে দুইটার সময় চলাফেরা করতে আমরা ভয় পাচ্ছি না, মোটামুটি ইনশাল্লাহ ভেরি গুড।
হুম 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 আচ্ছা, আসলে গুম, খুন, হত্যা, অনিয়ম, অনাচার এগুলো আসলে আমাদের কারোরই কাম্য নয়। আমরা চাই যে সুন্দর একটি দেশ, যে দেশের জন্য আসলে আমরা অতীতেও প্রাণ দিয়েছি এবং গত আগস্ট মাসেও প্রাণ দিলাম। এই জায়গা থেকে আসলে আমাদের একটা সুন্দর সমৃদ্ধি নব বাংলাদেশের প্রত্যাশা। ইতিমধ্যে কিন্তু সেই সংস্কার কর্মসূচি শুরু হয়ে গেছে। এই যে সংস্কার কর্মসূচি সরকারের, এটাকে আপনি কি দৃষ্টিতে দেখছেন?
আমি সংস্কার দৃষ্টিকে অত্যন্ত ভালোভাবে দেখতেছি, আর আমি নিজেও আমরা চাই সংস্কারটা হোক, এবং যতটুকু আমি জানি পলিটিক্যাল পার্টি বা বিএনপি মহাসচিব বারবার বলে আসছেন আমরা সংস্কার চাই, তবে দ্রুত নির্বাচনও চাই।
হুম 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 আচ্ছা।
সংস্কারের সংস্কার করার সাথে সাথে নির্বাচন যত তাড়াতাড়ি পারা যায় সেটা সেরে ফেললে আমার মনে হয় দেশের এবং এই দেশের উন্নয়নের দিক দিয়ে এবং বিদেশের সাথে যেভাবে দেশের কাজকর্ম শুরু হবে সেটা আমার মনে হয় অত্যন্ত ভালো হবে।
হুম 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 আচ্ছা, জানতে চাচ্ছি যে প্রবাসী হিসেবে এই সংস্কারে আপনার কোনো পরামর্শ রয়েছে?
প্রবাসী হিসাবে সংস্কারে আমাদের এটাই ইয়ে থাকবো যে সংস্কারের মাধ্যমে যদি একটা সুন্দর এডুকেশন, হেলথ এবং ল অ্যান্ড অর্ডার এইগুলা ঠিক করা যায়, তাহলে একটা জাতি অনেক উন্নয়ন করতে পারবে, উন্নতি হবে।
হুম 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 হুম
তাহলে ল অ্যান্ড অর্ডার বিশেষ করে এই জিনিসটা যদি ঠিক করা যায়, বিশেষ করে পুলিশ প্রশাসন, এটা আমাদের অনেক সমস্যা আছে।
জি হুম জি হুম হুম হুম
তাই আমার বিশেষ করে দাবি থাকবে পুলিশ প্রশাসনের দিকে একটু নজর দেওয়া এবং তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এবং যদি আমি জানি না তাদের বেতন কত, তাদেরকে একটি মিনিমাম বেতন দেওয়া উচিত যে বেতনে তাদের পরিবার ঠিকমতো চলতে পারে, যাতে এখানে আর দুর্নীতি না হয়।
আচ্ছা। হুম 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 হুম
এইভাবে যদি করা হয় আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা।
এটা হইল কি ল অ্যান্ড অর্ডার। আর সেকেন্ডলি হইল কি education. Education is main thing. একটা জাতি উন্নত হইতে হইলে এডুকেশনের দরকার। তো এডুকেশনে যেগুলো আমাদের শিক্ষকরা আছে, আমার মনে হয় তাদেরকে একটু ট্রেনিংয়ের আরও বেশি করে ট্রেনিংয়ের করার দরকার।
হুম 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 হুম
অনেক প্রাইমারি স্কুল, হাই স্কুলে আছে, শিক্ষকরা যায়, তারা ছাত্রদেরকে ক্লাস নিয়ে নেয়, শিক্ষকরা অনেক সময় ক্লাস নেয় না।
আচ্ছা।
তো এখানে যদি একটা একাডেমিকভাবে শিক্ষকদের একটু ট্রেনিং ব্যবস্থা করা হয় তাহলে আমার মনে হয়
হুম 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 শিক্ষকদের নিশ্চয়ই ট্রেনিং ব্যবস্থার একটা আওতা আছে, কিন্তু এর সাথে কি আপনি নতুন কোনো সংযুক্তি চান, যে নতুন কিছু?
আওতা আছে, কিন্তু করা হচ্ছে না। ল আছে, অর্ডার মানা হচ্ছে না।
হুম হুম হুম
প্রশাসনিকভাবে ল আছে, এই যে আমাদের আইন শৃঙ্খলার দিক দিয়ে আছে, কিন্তু এগুলা পালন হচ্ছে না।
হুম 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 জি। হুম হুম হুম
এডুকেশনও আছে কিন্তু পালন হচ্ছে না। তাই আমি বলতে চাই যে এগুলা পালন করতে হইলে যে যে পদক্ষেপ নেওয়ার দরকার, এই পদক্ষেপগুলো নেওয়া হোক,
হুম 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 এক কথায় আপনার আলোচনা থেকে বা আপনার কথা থেকে আমরা বুঝতে পারছি যে আপনি চাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা নিয়মকানুন যেমন প্রণয়ন করা হোক, একই সাথে সেটা প্রয়োগ করা হোক, এবং প্রয়োগ না করলে যে শাস্তির ব্যবস্থা, শাস্তির সংবিধান, সেই নিয়মটিও চালু হোক।
প্রয়োগ করা হোক, না নিয়মটি চালু হোক।
বাহ, খুব সুন্দর একটি চাওয়া। ভাইয়া, আপনার সম্পর্কে যেমনটা জেনেছি আমরা যে ইউকে এনআরবি সোসাইটির কথা, এবং এই সংস্থার ব্যানারে সিলেট ম্যানচেস্টার রুটে সরাসরি বিমান পরিচালনার বিভিন্ন উদ্যোগ আপনারা নিয়েছেন এবং সেটার জন্য বাংলাদেশে আসার পর থেকে নিরলস প্রচেষ্টা, পরিশ্রম করে যাচ্ছেন। এই পরিশ্রম আসলে সফলতার দিকে কি যাচ্ছে?
এটা আসলে আমাদের একটা প্রাণের দাবি ছিল নর্থ ইংল্যান্ডবাসীর।
হুম হুম
দুই হাজার একুশ সালে ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট চালু হয়েছিল।
হুম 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 হুম
চালু হওয়ার পরে আফটার কোভিড থাকার কারণে কিছুদিন ফ্লাইটটা লস করেছে, লাভবান হয় নাই।
হুম হুম
কিন্তু বর্তমানে এই স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পরে মানুষ যেভাবে দেশে আসছে, আসার ফলে ফ্লাইটগুলা এভরি ফ্লাইটে ফুল হয়ে আসছে, একটা সিটও খালি নাই।
হুম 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 হুম
আমি যে দুইটা দুইবার আসা যাওয়া করছি, এখানেও সিট পাওয়া যাচ্ছে না।
জি।
আমি নিজেও প্রথমে সিট পাই নাই, এরপরে আমি ম্যানেজারের সাথে যোগাযোগ করছি, দুইটা সিট ক্যান্সেল হওয়ার পরে আমাকে সিট দেওয়া হয়েছে, নতুবা আমিও পাই নাই।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তাহলে তো এখন দেখা যাচ্ছে এটি লাভ হচ্ছে।
হুম হুম হুম
তাই এই সরকারের প্রতি আমাদের যে দাবিগুলা, মানে লাভ হচ্ছে যে লসটা হচ্ছে ফ্লাইটে প্যাসেঞ্জার আসে না, এখন তো প্যাসেঞ্জার আসছে, ফুল ভর্তি প্যাসেঞ্জার, তাহলে তো লাভ হওয়ার কথা, মানে ফ্লাইটটা তো ফুল হচ্ছে।
কোন দিক থেকে লাভ হচ্ছে? হুম হুম জি। হুম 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 এবং একই সাথে এই যে প্যাসেঞ্জারগুলো আসছে, তারা কিন্তু একটা বিদেশি রেমিটেন্স সাথে করে নিয়ে বাংলাদেশে ঢুকছে, সেটাও কিন্তু বাংলাদেশের অর্থনীতির জন্য একটা খুব সুন্দর বিষয়।
একটা ফ্লাইটে দুইশো সত্তর জন প্যাসেঞ্জার আসে, দুইশো সত্তর জন প্যাসেঞ্জার সবাই কিছু খাস নিয়ে আসে, অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ হাজার পাউন্ড।
জি জি।
যদি তিন থেকে পাঁচ হাজার পাউন্ড নিয়ে আসে, তাহলে একটা ফ্লাইটেই প্রায় বারো থেকে তেরো কোটি টাকা বাংলাদেশের রেমিটেন্স একদিনে আসে, একটা ফ্লাইটে আসে।
হুম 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 জি জি একদম।
তাহলে তো বুঝতে পারছেন ইয়ারলি কতটা আসে।
হুম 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 হুম
এদিকে তো আমরা যদি ফ্লাইটটা বন্ধ করা হয় তাহলে অনেক ক্ষতি হবে।
হুম হুম
আর আপনি যেটা বলছেন যে আমি মানে এটা কি পদক্ষেপ নিয়েছি, আমরা এটা বন্ধ হওয়ার পরে আমরা সেখানে অনেক হাই কমিশনের সাথে যোগাযোগ করেছি, স্মারকলিপি দিয়েছি এবং প্রতিবাদ সভাগুলো করেছি ম্যানচেস্টারের সব জনগণদেরকে নিয়ে।
হুম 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 হুম
এবং এখানে আমি গত এক তারিখ এসেছি, আসার পরে পাঁচ তারিখ আমি সিলেট বিমান অফিসের সামনে প্রতিবাদ সভা করেছি এবং বিমান ম্যানেজারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি।
হুম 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 আচ্ছা।
এবং আমার সাথে জুনেদ ভাই এসেছেন, উনি এবং আমি ঢাকাতে এসেছি।
হুম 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 হুম
ঢাকাতে আসার পরে বিমানের চেয়ারম্যান, এমডির সাথে দেখা হয়েছে, আমরা স্মারকলিপি দিয়েছি এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে আমরা বৈঠক করেছি এবং সরকারের যারা উপদেষ্টা আছেন অনেকের সাথে আমরা কথা বলেছি, আমাদেরকে এটা সাহায্য করার জন্য অনেকে আশ্বাস দিয়েছেন এটা করবেন এবং চেয়ারম্যান সাহেব, এমডি সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন এটা চালু রাখবেন, মানে আশ্বাসে আছি আমরা এখন পর্যন্ত।
হুম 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 জি। হুম হুম জি। হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারছি যে এখন পর্যন্ত আলোচনা যে পর্যন্ত গিয়েছে বা যেভাবে কথাবার্তা আগাচ্ছে, আমরা সফলতার খুব কাছাকাছি বা একটা সম্ভাবনার আলো আমরা দেখতে পাচ্ছি।
আশা আশা করছি আশা করছি এগুলো।
আচ্ছা, এই যে সম্ভাবনার আলো দেখতে পাচ্ছি আমরা, এটার পিছনে আপনার এবং আপনি সহ আরো বেশ কিছু মানুষের অক্লান্ত পরিশ্রম রয়েছে। এই যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করছে, এটিও কিন্তু দেশের মানুষের কারণেই। দেশের ভালো হোক, দেশের রেমিটেন্স ঢুকুক, দেশের মানুষগুলো খুব সুন্দরভাবে দেশে পৌঁছাতে পারুক, এরকম একটা সুন্দর উদ্দেশ্যে। এই উদ্দেশ্যের জন্য অবশ্যই আপনাকে সাধুবাদ জানাতে হয়। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আসলে দেশের মানুষরা দেশকে নিয়ে ভাবি, সেটা যত দূরত্ব, ভৌগোলিক দূরত্ব যত দূরেই হোক না কেন, সেটি আসলে খুব সুন্দর একটি বিষয়। আমরা পরবর্তীতে আপনার কাছে জানতে চাচ্ছি যে ম্যানচেস্টারে বসবাসরত নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের সংস্কৃতি আপনারা তুলে ধরছেন। আপনি শুরুতেই বলেছিলেন যে আপনার রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের বাংলা খাবার আপনারা তৈরি করছেন, এটাও একটা সংস্কৃতি তুলে ধরা। এর বাইরে আর কি কি করা হচ্ছে?
এর বাইরে অ্যাকচুয়ালি আমরা যে বিভিন্ন দিবসগুলো আছে বাংলাদেশের, যেমন ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এগুলা সাধারণত আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে পালন করে থাকি।
জি। হুম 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 আচ্ছা।
তারা এই অনুষ্ঠানে আসে এবং অনেক কিছু জানতে পারে। তাছাড়া অনেক সময় অনেক আর্টিস্ট, শিল্পী বাংলাদেশ থেকে যখন যায় আমাদের ম্যানচেস্টার বা লন্ডনে, তখন তাদেরকে নিয়ে আমরা অনেক অনুষ্ঠান করে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এইভাবে আমরা একটা মানে তাদেরকে আমাদের সংস্কৃতিটা তুলে ধরি।
বাঙালি সংস্কৃতির যে প্রসারটা,
এবং এখানে একটি বিমানের সাথে একটা সম্পর্ক আছে, direct flight Manchester to Sylhet.
জি।
এই কারণে কিন্তু আমরা যারা বয়স্ক তারা প্রচুর আসতেছে।
হুম হুম হুম
আবার এরা আসার পরে তাদের নাতিনশাকে বলছে যে দেশ ভালো, অত্যন্ত সুন্দর, ল অ্যান্ড অর্ডার এখন ভালো আছে, সব কিছু ভালো আছে।
হুম হুম হুম
তখন কিন্তু কিছু নিউ জেনারেশন আসতে চাচ্ছে এবং আসতেছে।
হুম হুম আচ্ছা।
এবং আমরা চাচ্ছি আমাদের নিউ জেনারেশনকে বাংলাদেশমুখী করার জন্য এবং বাংলাদেশে এসে কিছু শিল্প কারখানা করার জন্য এবং বাংলাদেশের সাথে সম্পৃক্ত থাকার জন্য।
হুম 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 হুম
কিন্তু এই সুযোগটা যদি সরকার আমাদেরকে সাহায্য সহযোগিতা না করে, শুধু আমরা একার পথে সম্ভব না।
হুম হুম আচ্ছা, সরকারের কাছ থেকে আপনি কি ধরনের সহযোগিতা কামনা করছেন?
এই জন্য সরকারের কাছ থেকে প্রথমে যেটা আমরা চাচ্ছি, ফ্লাইটটা যদি ডাইরেক্ট থাকে তাহলে এরা আসবে এবং আসতে পারবে, যেহেতু দশ ঘন্টার ফ্লাইট আছে।
হুম হুম হুম
আর যদি এটা থাকে না তাহলে এখানে একটা অসুবিধা হচ্ছে, এই ফ্লাইটগুলা দুবাই আসবে, এখানে আসার পরে তিন চার ঘন্টা ওয়েট করবে, আবার ঢাকাতে আসবে তিন চার ঘন্টা ওয়েট করবে ট্রানজিট, হ্যাঁ, আবার ঢাকা থেকে সিলেট যাইতে লাগবে।
হুম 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 ট্রানজিটের কথা বলছেন আপনি। হুম হুম হুম
এইভাবে সাতাইশ থেকে ত্রিশ ঘন্টা আমাদের সময় লাগে সিলেট পৌঁছিতে, যেখানে দশ ঘন্টায় পৌঁছা যায়।
আচ্ছা, জি, হুম হুম হুম
তাহলে তো সরকার এই সুবিধাটা যদি এটা বন্ধ করে, তাহলে সরকার এখানে আমাদেরকে একটা ডিস্টার্ব অসুবিধা দিচ্ছে।
হুম হুম ভাইয়া চমৎকার সুন্দর কথা বলছেন আপনি, কিন্তু এ পর্যায়ে আমাদের সময় হয়ে গেছে একটি বিরতি নেবার। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। আমরা আমাদের আয়োজনের মধ্যে আছি এবং আয়োজন নিয়েই পুরোটা সময় কাটাতে চাই। চলে যাচ্ছি অতিথির কাছে। বাংলাদেশে আসার ব্যাপারে বা বাংলাদেশে ইনভেস্টের ব্যাপারে আপনি একটা কথা বলছিলেন খুব ছোট করে, সেটা একটু বড় করে শুনতে চাই যে এই প্রজন্ম আসলে বাংলাদেশে ইনভেস্টের ব্যাপারে বাংলাদেশের আবহাওয়া, প্রকৃতি, সংস্কৃতি এগুলো আসলে নিজেদের মধ্যে কতখানি লালন করছে যারা বাইরে আছে?
খুব সুন্দর একটা প্রশ্ন আপনার। এটা দেশের জন্য খুব ভালো একটা জিনিস, কিন্তু প্রবাসীরা বর্তমান জেনারেশন অনেকেই চাচ্ছে, অনেকে আমার সাথে আলাপ করে যে আমরা ইনভেস্ট করব, বা অনেকে করেছে ইনভেস্ট, যারা করেছে তারা কিন্তু কষ্ট পাচ্ছে বা কষ্ট পেয়েছে, এখন তারা এইটাই প্রচার করছে।
হুম জি হুম হুম জি জি হুম হুম হুম
আমাদের বাংলাদেশে এক অফিস আদালতের যে অবস্থা, প্রথমে ইনভেস্টার আনতে হইলে আমাদের বাংলাদেশিদেরকে এই অফিস আদালতের অবস্থা সেটা ঠিক করতে হবে।
হুম হুম হুম
যেমন যদি রাজুকে একটা জিনিস, যেমন আমরা সিলেটে আসি, সিলেট থেকে উপশহরের যে জমিগুলো আছে এখানে একটা বিজনেস করতে হইলে ঢাকার রাজউক থেকে পারমিশন নিতে হয়।
হুম হুম
রাজউকে একটা ফাইল আসলে পয়সা ছাড়া একটা ফাইলটা মানে হাঁটানি যায় না, এমন অবস্থা, এবং পয়সার ফিগারটা বেশি থাকে, বুঝছেন?
জি হুম হুম আপনি তার মানে হচ্ছে ল অ্যান্ড অর্ডার্স নিয়ে একটা হতাশা প্রকাশ করছেন।
হতাশ, মানে এই জন্য মানুষ আসতে চায় না, সময় বেশি লাগে শুধু ফাইলের কারণে।
হুম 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 আচ্ছা, হুম হুম
আমি আমার নিজের রেস্টুরেন্ট আমি ইউকেতে বিল্ড করেছি মাটি থেকে, টাইম লাগে নাই, আমার পারমিশন আদায় দিয়েছি, পারমিশন হয়ে গেছে।
হুম জি আচ্ছা আচ্ছা,
তারপরে আমার বিল্ডিংটা কন্ট্রাক্টরে দিয়েছি, কন্ট্রাক্টর করে ফেলছে।
হুম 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 আচ্ছা
এখানে আপনি পারমিশন নিতে হইলে দুই বছরের দরকার, এইটা নাই এইটা নাই।
হুম হুম
আমি এইটা বুঝতেই পারি না কি জন্য মানে এই ডিপার্টমেন্ট থেকে এই ডিপার্টমেন্ট, এই সবগুলাকে এক ডিপার্টমেন্টও আনতে হবে, এক ডিপার্টমেন্টে আনিয়ে এক ডিপার্টমেন্ট থেকে সবগুলার পারমিশন দিতে হবে।
হুম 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 হুম
এই যদি সারা বছর এই ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্টে আপনি এখন পরিবেশের কাছে যাবেন, বাদে ফায়ারের কাছে যাবেন, বাদে ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, বাদে সিটির কাছে যাবেন, বাদে আবার এলাকার কাউন্সিলরের কাছে যাবেন, এই সমস্ত বাদ দিতে হবে।
হুম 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 হুম
বাদ দিয়ে একটা ডিপার্টমেন্টে আনতে হবে, এবং এই ডিপার্টমেন্ট থেকে যারা আমাদের ইংল্যান্ডে একটা ডিপার্টমেন্ট কাউন্সিলে, এখানে শুধু আপনি যদি বিল্ডিং করেন তাহলে বিল্ডিংয়ের পারমিশনের জন্য এখানে অ্যাপ্লাই করবেন, এখান থেকেই আপনাকে পারমিশন দিয়ে দিবে, আর কোথায় হাঁটাবে না।
হুম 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 কিসের?
তাই ঠিক তদ্রূপ যদি এই এদেশে এই সিস্টেমটা হয়, আমার মনে হয় আরও সুবিধা হবে।
হুম হুম আপনার কাছে জানতে চাই এবার যুক্তরাজ্যে যে অভিবাসন, এটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে, হয়তোবা এই কথা বা যদি আরো জমতে থাকে সেক্ষেত্রে বাংলাদেশ থেকে মানুষ অভিবাসনে যেতে দশবার আরো ভাবতে পারে, একটু কঠিন অনুভব করতে পারে। সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে এই যে কঠিন জায়গাগুলো বা কঠিন প্রক্রিয়াগুলো কিভাবে সমাধান করে সহজ একটা অভিবাসন বাংলাদেশের মানুষ পেতে পারে?
প্রথমে যাইতে চাইলে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হয় অথবা স্টুডেন্ট ভিসা, এই দুইটা পথ সহজভাবে খোলা আছে।
হুম হুম জি জি
এই দুইটা পথের মধ্যে আপনি যখন স্টুডেন্ট ভিসায় যাবেন তখন আপনাকে বুঝতে হবে সেখানে গেলে ইউনিভার্সিটির ফিস আছে, আপনাকে থাকতে হবে, বাসার ভাড়া দিতে হবে, ইলেকট্রিক বিল দিতে হবে, জামা কাপড়ের ইয়ে আছে, মানে এই খরচগুলো আছেই।
জি হুম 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 জি হুম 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 অনেক রকম খরচ আছে।
তখন আপনি যখন স্টুডেন্ট ভিসায় হয়ে যাবেন, যদি কলেজে যান, ইউনিভার্সিটিতে পড়েন, তো এইগুলা স্মরণ রাখে আমার মনে হয় যাওয়াটা উচিত, কারণ সেখানে গেলে তো এই খরচটা আপনাকে বহন করতে হবে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, সেখানে বিশ ঘন্টার টাইম যাকে দেওয়া হয় স্টুডেন্টদেরকে কাজ করার জন্য, বিশ ঘন্টার টাইমের টাকাটা এনাফ নাই, তাহলে সেদিকে আপনাকে নজর রাখতে হবে, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না।
হুম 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 আচ্ছা।
আপনি সেখানে যাওয়ার পরে আপনি লেখাপড়া ঠিকমতো করতে পারবেন এবং আপনার সব কিছু চালিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম
আর যদি আপনি এইগুলা ম্যানেজ না করতে পারেন, টাকা না থাকে, তাহলে আপনি ইউনিভার্সিটির ফি কোত্থেকে দিবে?
হুম হুম
আপনি তো বিশ ঘন্টার কাজে এত টাকা আসবে না, তাহলে তো আপনার অসুবিধাটা আপনিই দেখতে পাচ্ছেন।
রাইট। হুম হুম সত্যি।
সেকেন্ড থিং, আপনি যখন যাবেন ওয়ার্ক পারমিটে, ওয়ার্ক পারমিটে এখানে একটি সমস্যা আছে যে যে বেতনটা পাওয়া যায় এই বেতনে অনেক সময় আপনার ঘর ভাড়া, আবার ওয়ার্ক পারমিটে গেলে ফ্যামিলি নিয়ে যাওয়া হয়, ফ্যামিলির খরচপাতি, এইগুলা বহন করতে অনেক সময় কষ্ট হয়।
জি। হুম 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 হুম
তাই মানে এই দিকগুলা বিবেচনা করে যদি যাওয়া হয় বা যারা যান তাদের কোনো অসুবিধা হবে না।
হুম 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 আচ্ছা, অন্য কোনো প্রক্রিয়া কি আছে যেটার মাধ্যমে মানুষের এই বিষয়গুলো বা এই কঠিন বিষয়গুলো একটু সহজ হয়?
এটা সহজের একমাত্র উপায়, যারা স্টুডেন্ট তাদেরকে মানে ফি দেওয়ার জন্য টাকা জোগাড় করে যেতে হবে একটা।
আচ্ছা।
আর যারা ওয়ার্ক পারমিটে যাবেন তাদেরকে যেখানে কাজে যাবেন তাদের সাথে কথা বলতে হবে, আপনার বেতনটা ফিক্স করতে হবে এবং বেতন আলাপ আলোচনার মাধ্যমে আপনাকে এটা একটা অঙ্ক করতে হবে, আপনার কত টাকা বেতন হইলে আপনার সংসার চলবে।
হুম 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 হুম
যদি এটা ব্যবস্থা করে যান আপনার কোনো অসুবিধা হবে না,
আচ্ছা। হুম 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 আপনি শিক্ষা ব্যবস্থার কথা বলছিলেন যে শিক্ষার জন্য যারা যেতে চায় তাদেরকে ফিজ জোগাড় করে নিয়ে ওখানে যেতে হবে, তাহলে একটা নিশ্চয়তা থাকে যে আমি পড়াশোনাটা সঠিকভাবে করতে পারবো।
লেখাপড়া করতে সুবিধা সঠিকভাবে করতে পারেন।
যদি শিক্ষা ব্যবস্থায় আসি, ইউকে শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশি শিক্ষা ব্যবস্থার মধ্যে নিশ্চয় অনেক পার্থক্য রয়েছে, কোন কোন দিকগুলো আপনার চোখে পড়েছে?
এখানে আমি আগেই বলছি শিক্ষার মান অনেক সময় টিচারের কারণে কম হয়, বা এখানে ভালো স্কুল এবং বাদ স্কুলে অনেক সময় নির্ণয় করা হয়, সেখানে করা হয় কিন্তু এত বেশি না, তফাৎটা একটু সামান্য থাকে।
হুম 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 হুম
তো সেখানে কিন্তু শিক্ষকরা যে শিক্ষা দেয় তারা কিন্তু যখন ক্লাসে আসে পারফেক্টলি কিন্তু তারা মনে করে আমি একটা বেতন নিচ্ছি, ছাত্রদেরকে পড়াইতে হইব, শিখাইতে হইব।
হুম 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 হুম
এবং সেখানে কিছু আছে মানে টেকনিক্যাল যেটা আছে এগুলা তারা শিক্ষার সাথে সাথে প্র্যাকটিক্যাল জিনিসগুলা অনেক সময় উপস্থাপন করে, প্র্যাকটিক্যাল বেশি হয়।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
আমাদের দেশে কিন্তু প্র্যাকটিক্যালটা কম হয় ইউনিভার্সিটি কলেজে, প্রাইমারি স্কুলে।
হুম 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 আচ্ছা।
তো এখানেও যেগুলো আমরা পড়াই, পড়ানোর সাথে একটা সাবজেক্ট, এই সাবজেক্টের যদি প্র্যাকটিক্যাল কিছু করা হয়, চা বানানি হয়, কাগজে লেখা হয় কীভাবে বানানি হয়, চা পানি গরম করিয়া দুধ দিয়া চা পাতা দিয়া বানানি হয়।
হুম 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 হুম
কিন্তু এটা যদি একটা ক্লাসে একদিন দেখানি হয় নিজে বানাইয়া কিভাবে এটা বানানি হয়, তাহলে এত বেশি পড়ানি লাগবে না, বিষয়টা সহজ হয়ে যাবে।
হুম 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 বিষয়টা আরো সহজ হয়ে যায়। একদম।
আমি সামান্যভাবে একটা জিনিস বুঝাইলাম, এটা কিন্তু প্রচুর তফাৎ ইংল্যান্ডে এবং এই দেশে।
হ্যাঁ হ্যাঁ, আপনি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। সব ক্ষেত্রে দেখা যায় যে উন্নত দেশগুলো সবসময় টেকনিক্যাল কাজে যারা স্কিল্ড তাদের ব্যাপারে একটা আলাদা আগ্রহ থাকে। ইউকের ব্যাপারে বা লন্ডনের ব্যাপারে আপনি কি বলবেন যে টেকনিক্যাল কাজে যারা আগ্রহী বেশি বা যারা কেপাবল বেশি তাদের ব্যাপারে কেমন আগ্রহ লন্ডনের?
টেকনিক্যাল বলতে
বিভিন্ন ধরনের টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, কোনো একটা মেকানিক্যাল।
ইউকেতে যারা বসবাস করে তারা কিন্তু টেকনিক্যাল বা মেকানিক্যাল, তারা কিন্তু একটা জিনিস যখন কলেজে লেখাপড়া করে তখন তারা বেছে নেয় তাদের হোপ কি, তারা ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, তখন তারা এইভাবে লেখাপড়াটা করে এবং টিচাররা এই সাবজেক্টটা, এটা তো এদেশেও আছে বুঝছেন, কিন্তু সেদেশে তারা যখন মনোযোগ দিয়া করে এবং এই জিনিসটা তাদের করতে তারা ভালোবেসে।
হুম হুম আচ্ছা। হুম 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 জি জি। আপনি অনেকগুলো সম্ভাবনার কথাই বললেন। আপনার কাছে আমরা যেহেতু একদমই আমাদের আজকের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা যতদূর জেনেছি শুরুতেই বলেছিলাম যে ওল্ডহ্যাম বিএনপির সভাপতি আপনি, আপনি ওখানকার রাজনীতি সম্পর্কে কিছু বলুন বা আপনার কার্যক্রম সম্পর্কে বলুন।
সেখানকার রাজনীতি আসলে আমরা আবেগে করি, কারণ সেখানে রাজনীতি করে আসলে তেমন একটা আমাদের ফায়দা হয় না।
হুম হুম
যেটা করি আমরা যারা করি, অনেক সময় আমরা মনে করি আমরা বসবো একটা জায়গায় কিছু দেশ নিয়ে আলোচনা করব, নতুবা তো শুধু কাজ করি আর অন্যান্য কাজে নিয়োজিত থাকি, তার ফাঁকে দিয়ে এই রাজনীতিটা আমরা করে থাকি।
হুম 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 আচ্ছা।
আর তখন আমরা বসলে কেন আমরা দেশ নিয়ে ভাবি, চিন্তাধারা করি এবং এই ভাবনার কারণে আমরা দেশে আসি বা দেশ নিয়ে চিন্তা করি বা এই দেশকে কিভাবে ডেভেলপ করা যায়।
হুম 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 আচ্ছা।
যদি ভবিষ্যতে যে সরকার আসবে নির্বাচিত হয়ে, সে সরকার যদি প্রবাসী মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের প্রবাসীদেরকে আরও সুযোগ সুবিধা দেওয়া হয়, আমরা আপনাদের সাথে আসব এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে যতটুকু দরকার হয় আমাদের সহযোগিতা, আমরা সেই সহযোগিতা আপনাদের সাথে করে যাব।
হুম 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 চমৎকার, চমৎকার। আসলে শেষ সময়টা এসে কিছু চমৎকার কথা বলে আমাদের এবং একই সাথে দর্শকরা যারা দেখছে সকলেরই মনটা আপনি ভরিয়ে দিয়েছেন। বাংলাদেশ নিয়ে আসলে আপনার এই নিখাত ভালোবাসা, নিখাত যে আবেগটা, এটা আসলে আমরা প্রতিটি বাঙালির মধ্যেই চাই।
অনেক ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
Thank you, আপনাকে ধন্যবাদ, আর টিভিকে ধন্যবাদ এবং দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আজ কথা বলছিলাম যুক্তরাজ্যের মাটিতে সফল ব্যবসায়ী রাজনীতিবিদ জামাল উদ্দিনের সাথে, যিনি স্বপ্ন দেখেন এক উজ্জ্বল বাংলাদেশের, স্বপ্ন দেখেন সারা বিশ্বে বাংলাদেশিরা নিজেদের অবস্থান শক্ত করবে। প্রবাসে পরবাসে অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাসুক সিদ্দিক, কিন্তু কথা দিয়ে যাচ্ছি আগামী সপ্তাহে আবারও দেখা হবে অন্য কোনো অতিথি নিয়ে। সেই প্রত্যাশায় আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই।